আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আরও একটি রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা ফিজির যে কাজগুলো করে থাকি তার একটি ভিডিও এখানে আমরা করছি, যেটা একটা ফর্মাল ভিডিও। আমরা হচ্ছে যে ক্লায়েন্টের সাথে 300 টাকার স্ট্যাম্পে সাধারণত সিগনেচার করে রাখি যে উনি কীভাবে যাচ্ছে। যেহেতু মোহাম্মদ সোহেল, ওনার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জে বাড়ি। উনি ফিজিতে যাওয়ার জন্য আমাদের কাছে আসছে। অল্প কিছুদিন হয়েছে উনি আমাদের কাছে আসছিল এবং আমরা এক মাসের ভিতরেই হচ্ছে যে ওনার ফ্লাইটটি করতে যাচ্ছি। এবং সোহেল ভাই, যেটা কথা হচ্ছে যে আপনি হচ্ছে রিসোর্টে গিয়ে কাজ করবেন, ওখানে সরাসরি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে আপনার ফ্লাইটটি হচ্ছে। আপনার সকল ডকুমেন্ট রেডি করা হয়েছে আপনার ফ্লাইটের জন্য। আপনি সেখানে গিয়ে যে রিসোর্টে কাজ করবেন এবং আপনার স্যালারিটি ফিজিয়ান ডলারে 1500 থেকে 1700 ফিজিয়ান ডলার হয়। এটা আপনার বাংলাদেশি টাকাতে প্রায় 1 লাখ টাকার মতো স্যালারি পাবেন এবং পাশাপাশি হচ্ছে যে থাকাটি ফ্রি থাকবে এবং খাওয়া নিজের খরচে থাকবে, বা অনেক সময়তে হচ্ছে অন ডিউটি ফুড প্রোভাইড করে থাকে। এবং ওখানে আপনি বাংলাদেশ থেকে সরাসরি যেহেতু আপনি ফ্লাইটটি পাচ্ছেন এবং ম্যান পাওয়ার করে যাচ্ছেন, সুতরাং আপনি যদি চান আপনি তো ব্যাংকের থেকে লোনও নিতে পারবেন। আর ওখানে গিয়ে যদি আমাদের সাথে চুক্তি থাকছে 2 বছরের জন্য, যে আপনি এখানে 2 বছরের ওয়ার্ক পারমিটের জন্য কোনো প্রকার কোনো প্রবলেম হয় সেটা আমরা হচ্ছে যে সেটা সলভ করে দেবো ইনশাল্লাহ। আর পাশাপাশি হচ্ছে ওখানে আপনি 10 বছরের উপরে ইনশাল্লাহ থাকতে পারবেন। বাট 2 বছরের যে অফিসিয়ালি দায়িত্ব আমাদের, যে 2 বছর আপনাকে আমরা ওখানে যাতে কোনো প্রবলেম না হয় সেটা আমরা টেক কেয়ার করবো। এরপরে যদি কিছু হয় তাহলে পরে আমরা অ্যাজ এ ভাই হিসাবে আপনাদের যে যতটুকু পারি আমরা হেল্প করার চেষ্টা করব। এখন আপনি যে এখানে যাচ্ছেন এটাতে আপনার মতামত বা যে অভিযাত্রী থেকে আপনার ভিসাটি হলো, আপনার যদি নিজের অনুভূতিটা বলতেন তাহলে।
আসলে আপনি তো বড় ভাইয়ের মতন, আপনাকে তো সবসময় আমি বড় ভাইয়ের চোখে দেখছি। তো আমি তো যে কোনো একটা দেশের জন্য আপনার কাছে আসছিলাম, বলছি যেটা দ্রুত হয়। আপনি 8-9 দিনের মধ্যে আমার ফিজির ভিসাটা করে দিছেন। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হইব, যদি আল্লাহ পাক নয়। তো আপনার কাছেও আমার রিকোয়েস্ট থাকবো যে মানে যে কোনো সমস্যা বা ভালো মন্দ যোগাযোগ তো বড় ভাইয়ের মতনই থাকবে। আশা করি আপনি আমার সবসময় হেল্প করবেন। সবসময় হেল্প পাইছি আপনার কাছ থেকে, জমা দেওয়ার পরে থেকে হেল্প পাইছি। তো আশা করি এইভাবে আরও সামনে যতদিন বিদেশে থাকি আপনি আমার পাশে থাকেন।
আমরা আমাদের সুনাম রক্ষার জন্য হলেও আপনার সাথে আমরা যোগাযোগ রাখবো, কারণ হয়তো আপনাকে পাঠিয়ে আমরা হয়তো কিছু টাকা প্রফিট করতেছি, বাট আপনার সাথে যদি ভালো যোগাযোগ থাকে, আপনি যদি সেখানে ভালো থাকেন, তাহলে দেখা যাবে যে আপনার সোর্সে হয়তো আরও লোকজন আমাদের কাছে আসবে। হ্যাঁ, এবং আপনিও সেখানে থাকছেন, আমাদের একজন ভাই হিসাবে যদি প্রতিনিধি হিসাবে যদি সেখানে কাজ করতে পারেন তাহলে আমাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, এবং তবে একটা জিনিস আমরা বলে নিই, চুক্তি যেহেতু এটা যেহেতু ফর্মাল ভিডিও, যে আপনি যদি নিজের ইচ্ছায় কোম্পানি চেঞ্জ করেন অথবা ওই দেশ ফিজি থেকে অন্য কোনো দেশে যেতে গিয়ে মনে করেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কট খান, তাহলে কিন্তু আমরা অফিসিয়ালি আপনাকে কোনো প্রকারের কোনো লায়াবল নিতে পারবো না, লায়াবিলিটি নিতে আমার মতো সেটা থাকবে না। বাট যদি এই ধরনের প্রবলেমও যদি হয় তাহলে পরে যদি ভালো সম্পর্ক থাকে, তাহলে যেহেতু আমাদের নিজেদের লোক সেখানে আছে, তাহলে আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করবো। তবে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনি 2 বছর আমরা যে কোম্পানিতে দিচ্ছি, যে রিসোর্টে দিচ্ছি, সেখানে আপনি ঠিক মতন কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনি পরবর্তীতে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ রাখেন, ওখান থেকে যদি আপনি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আমরা একদম জেনুইন ভিসা করে যে প্রসেসটা আছে সেইটা করব। এবং আপনি তো এমনিতেই কর্মঠ লোক, ভালোভাবে কর্ম করবেন যাতে করে আপনি বেশি ওভার টাইম করতে পারেন।
জি।
হ্যাঁ, চেষ্টা করবেন হচ্ছে যে 10-12 ঘন্টা ডিউটি করে মনে করেন যে আপনার বেশি পরিমাণে ওভার টাইম নিয়ে আপনার কাজগুলো করতে। এবং আশা করি সেখানে গিয়ে ভালো থাকবেন, ভালোভাবে থাকেন, এই শুভকামনা করি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।